আসন্ন 2026 সালে কুম্ভলগ্ন কুম্ভ রাশির ভালো কি কি ঘটবে সেই বিষয়টাই আজকের আলোচনার অঙ্গ এবং অবশ্যই আপনারা দেখছেন Astrological Science. কি কি ভালো ঘটতে পারে শুধু তো এমনি বললে হবে না, তার গ্রহগত যুক্তি এবং গ্রহের গোচরগুলো খুব ইম্পর্টেন্ট এবং সেই কারণেই কিন্তু আমি এই ডায়াগ্রামটা আপনাদের সামনে রিপ্রেজেন্ট করছি এবং এই ডায়াগ্রামের ভিত্তিতেই প্রত্যেকটি গ্রহের অবস্থানের ভিত্তিতেই আমি আপনাদের জানাবো কোন কোন বিষয়গুলো 2026 সালে কুম্ভ লগ্ন এবং রাশি সাপেক্ষে ভালো এবং কোন কোন বিষয়গুলো তাদের ক্ষেত্রে মন্দ। তবে এই ভিডিওটা শুধু আমি ভালো বিষয়টা আলোচনা করব, মন্দ ভিডিওটা আমি ঠিক এই ভিডিওর কয়েক ঘন্টা পরে পাবলিশ করব। আপনি যদি একটু পরে চ্যানেলে আসেন তাহলে আমাদের কুম্ভ লগ্ন কুম্ভ রাশির মূল সমস্যাগুলোর ভিডিওটাও পেয়ে যাবেন। কুম্ভ রাশির বর্তমানে সাড়ে সাতি চলছে। আমি সাড়ে সাতি 2026 নিয়ে আলাদা একটি সেপারেট ভিডিও আপডেট দেবো। তবে আজকের ভিডিওটা লগ্ন রাশির পরিপ্রেক্ষিতে কি কি ভালো ঘটবে আপনারা ডায়াগ্রামের দিকে তাকান। প্রথম যে বিষয়টা এখানে ডায়াগ্রামে আমার চোখ পড়ছে সেটা হচ্ছে অবশ্যই বর্তমান সময় এই মুহূর্তে দাঁড়িয়ে বৃহস্পতির পঞ্চম স্থানে অবস্থান। এই যে সময়টা চলছে 2025 সংলগ্ন সময় থেকে এবং আপ টু 2026 যে সময়কালটা থাকবে তার মধ্যে বৃহস্পতি বক্রী হবে ঠিক কথা, কিন্তু বৃহস্পতি পঞ্চম স্থানে অত্যন্ত শুভ ফলদায়ী এবং বৃহস্পতি যেহেতু একাদশপতি এবং সে পঞ্চমে অবস্থান করছে এবং বৃহস্পতি এখানে কিন্তু পূর্ব পূর্ণ কর্মফলকে রিপ্রেজেন্ট করছে এবং ফলত আপনাদের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে না চাইতেই কিছু প্রাপ্তি, 16 আনা কিছু প্রাপ্তি, কিছু গেন, এগুলো কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা এখানে বাড়ছে। এবং বৃহস্পতির পঞ্চম স্থানে অবস্থানের জন্য এই যে শেষ সুযোগটা আপনারা পাচ্ছেন, সন্তানের বিষয় যারা 2025-এ কোনোভাবে টার্গেট ওরিয়েন্টেড বিষয় ফেল্ড হয়ে গেছেন, সন্তানের কোনো কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে এগোতে পারেনি বা নতুন সন্তান যোগ আসার ক্ষেত্রে কোনো ক্ষেত্রে একটা মিসক্যারেজ বা ইত্যাদি কিছু হয়েছে, তারা ইতিমধ্যেই যদি জ্যোতিষীয় পরামর্শ না নিয়ে থাকেন ইতিমধ্যে নিয়ে নিন। কারণ বৃহস্পতির পঞ্চম স্থানে অবস্থানটা কিন্তু অবশ্যই এই সময়কালটা, যে সময়কালটা চলছে সেই সময়কালটা হাত থেকে চলে গেলে সেই সুযোগটা কিন্তু আর পাবেন না। অবশ্যই জুন 2025 অবধি পঞ্চম স্থানে বৃহস্পতি সন্তান যোগ বা ইত্যাদিতে ভালো ফল দেবে এবং আপনার অবশ্যই গত জন্মে যে গল্প স্টোরি, সেই স্টোরি যদি আপনার ভালো হয় তাহলে সেখান থেকে কারোর কোনো ব্যক্তির আগমন আপনার জীবনে কিন্তু ভালো ফল দেবে। এছাড়া প্রেম সম্পর্ক রিলেশনশিপে বর্তমানে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা আছে এবং বেশ কিছু ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে শুভ ফল বা ভালো ফলগুলো এই সময় কিন্তু থাকার একটা প্রবণতা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। কিন্তু দেখুন ইতিমধ্যে যারা প্রেমের ক্ষেত্রে খুব দুর্বিষহ সমস্যার মধ্যে আছে, স্পেশালি যদি আপনার লগ্ন কুম্ভ হয় তাহলে আমি বলবো ইমিডিয়েট অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিন, কারণ বৃহস্পতি শুভ অবস্থান সত্ত্বেও আপনার প্রেমের ক্ষেত্রে যদি খুব ঝঞ্ঝাটপূর্ণ পরিবেশ চলে তা আপনার ব্যক্তিগত জন্মছকে দশান্তদশা খারাপ চলছে কিংবা গ্রহ অবস্থান অশুভ আছে, সেই বিষয়টা অবশ্যই রেকটিফাই করা দরকার। এরপরের স্টেজে আমরা যদি দেখি সেটা অবশ্যই দেখব বৃহস্পতির তুঙ্গস্থ অবস্থান। বৃহস্পতি তুঙ্গস্থ হচ্ছে অবশ্যই আপনারা জানেন যে একটা 2025 সংলগ্ন সময়, সেখানে অল্প সময় বৃহস্পতি থাকবে। তারপর 2026-এ জুন থেকে, জুনের প্রথম সপ্তাহ থেকে বৃহস্পতি উচ্চস্থ হবে এবং অক্টোবরের শেষ সপ্তাহ অবধি 2026-এ বৃহস্পতি উচ্চস্থ থাকবে ষষ্ঠে। কি হবে দেখুন, ষষ্ঠভাবে বৃহস্পতির উচ্চস্থ প্রভাবটা কুম্ভ লগ্নের জন্য একটা বাড়তি অক্সিজেন যোগাবে এবং 2026-এ যে যে বিষয়গুলো একদম হাতে গরম রেজাল্ট পাবেন আমি একটা এক করে বলে দিচ্ছি। সেভিংস বাড়বে, কোনো আর্থিক প্রকল্পে ইনভেস্ট হতে পারে, বিশেষত লগ্ন রাশি উভয় ক্ষেত্রে, লগ্নের ক্ষেত্রে এটা বেশি গুরুত্ব পাবে। দ্বিতীয় বিষয় হচ্ছে এখানে রোগ ভোগের ওপর একটা জয়লাভ হওয়া সম্ভব। কুম্ভ লগ্ন বিশেষত যদি হয়, লগ্নর ক্ষেত্রে স্পেশালি রোগ ভোগের ক্ষেত্রটা বেশি প্রভাবশালী হবে। কোনো হেলথ ইস্যু বা কোনো রোগ চলছে, সেখানে কিন্তু কোনো ডাক্তারি পরামর্শ, কোনো ভালো কোনো ট্রিটমেন্ট, বিদেশে কোনো চিকিৎসা করতে যাওয়া, ভিন রাজ্যে চিকিৎসা করতে যাওয়া, এগুলোতে আপনি ডেফিনেটলি ভালো ফল পাবেন। এবং যে কোনো চিকিৎসার ক্ষেত্রে আপনি যদি কোনো ডিসিশন নিতে চান এবং আমায় যদি জিজ্ঞেস করেন কখন নেবো, হাতে যদি তাড়াহুড়ো না থাকে তাহলে আপনি অবশ্যই 2026-এর জুনের প্রথম সপ্তাহ পর থেকে নিন, সেটা আপনাদের জন্য ডেফিনেটলি ভালো হবে। বৃহস্পতি ষষ্ঠ স্থানে উচ্চস্থ চাকরির যোগ্যে নিশ্চিত করছে। ফ্রেশার্স হতে পারে, ক্যাম্পাসিং এর অপেক্ষা করছেন, আপনি কোনো ডিপার্টমেন্টাল এক্সামের অপেক্ষা করছেন বা এরকম কোনো সরকারি চাকরি পরীক্ষা দিয়ে অপেক্ষারত আপনি বা অপেক্ষা বহুদিন ধরে করছেন, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে জুন 2026 থেকে সময়টা অবশ্যই দারুণ আসতে চলেছে। তবে দেখুন, এই যে দারুণ সময়গুলো, দারুণ বিষয়গুলো বলছি, শুনতে ভালো লাগে, কিন্তু দেখুন জন্মছকে যদি আপনার গ্রহ অবস্থান থাকে খারাপ, সেটাকে একটু রেকটিফাই এই সময় করে নেবেন, যাতে বৃহস্পতি উচ্চস্থ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ভালো ফলটা পেতে শুরু করেন, এটা মাথায় রাখবেন। আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এতেই কল করে নিন এবং এখানে অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে আপনি বুকিং করে ফোনে কনসালটেশন নিতে পারেন বা চেম্বারে আসতে পারেন, যেটা আপনার ইচ্ছে। প্রত্যেকটা ক্ষেত্রে আমি বলবো আলোচনা একই রকম হবে, দীর্ঘ হবে, বিস্তারিত হবে, সময় সাপেক্ষ হবে এবং ডিটেল হবে এবং যেটা 100% গোপনীয়তা মেনটেন করে হবে। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে একদম একটা ঘরোয়া ব্যক্তিগত আলোচনা অবশ্যই কিন্তু পাবেন। ভিডিওটি আপনি কোনো না কোনো সোশ্যাল মিডিয়া দেখছেন এবং আপনারা তো এখন প্রায় সকলেই সোশ্যাল মিডিয়া আছেন, আপনারা জানেন আমরা সকলে স্ক্রল করতে করতে এগিয়ে যাই, কখন কোনটা দেখছি আমার আপনার কারোরই খেয়াল থাকে না। তাই এটা সম্পূর্ণ নিঃশুল্ক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি ফলো করে যুক্ত রাখুন। নেক্সট ভালো বিষয়, আপনার মতামতটা প্রয়োজনীয় জানাবেন, কারণ আমি মতামতের ভিত্তিতে বেশ কিছু ভিডিও নতুন আপডেট দেবো। যেমন কয়েকটা ভিডিও আপডেট দিয়েছি, দুই দশার সংযোগস্থল, শুক্রের দশা কেন ভালো ফল দেয় না, প্রেমে বিচ্ছেদের মূল কারণগুলো, সেগুলো অবশ্যই দেখে নেবেন। আচ্ছা, এবার যে বিষয়টা, পরবর্তী ভালো পদক্ষেপ, বৃহস্পতির আলোচনা চলছিল। বৃহস্পতি কিন্তু একদম জবরদস্ত আপনার শত্রু দমন করবে। শত্রুতার সমস্যায় যারা ভুগছেন 2026-এর জুন থেকে শত্রু দমন হবে। শত্রু দমন মানেই শুধু মারপিট দাঙ্গা তা নয়, এখানে কিন্তু মামলা মোকদ্দমায় জয়লাভ হতে পারে, এখানে আপনার ক্ষেত্রে কোনো সুখকর সময় আসতে পারে, এখানে আপনার যারা আপনার বিরোধিতা করছিল, বিরোধী গোষ্ঠী, তারা একটু নিশ্চুপ হয়ে যেতে পারে। এবং এখানে কম্পারেটিভ যে কোনো খেলাধুলো, গেমস শো, কম্পারেটিভ এক্সাম, পরীক্ষা, কম্পারেটিভ কোনো ধরনের বোর্ড এক্সাম, এগুলোতে আপনি জুন থেকে অক্টোবর অবধি সময়টায় ডেফিনেটলি ভালো ফল পাবেন। এটা কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে একটা ভালো অ্যাচিভমেন্ট। নেক্সট বিষয় দেখুন, নেক্সট বিষয়ের মধ্যে আমি অন্যান্য গ্রহের অবস্থানকেও গুরুত্ব দেবো। তবে বৃহস্পতির আর একটা প্রভাব আমি বলে দিই। বৃহস্পতি যেহেতু বক্রি হবে, যাদের বৃহস্পতি বক্রি আছে তাদের ক্ষেত্রে কিন্তু 11ই মার্চের পর থেকে 2026-এর সময়টা অত্যন্ত বেশি পজিটিভ থাকবে। তার আগে হয়তো বকরির কারণে কিছু সমস্যা থাকতে পারে, যেটা আমি নেগেটিভ ভিডিওতে একটু পরে আলোচনা করছি, কিন্তু এই বিষয়টা কিন্তু আপনারা অবশ্যই এরপর থেকে ভালো ফল পাবেন 11ই মার্চের পর থেকে। এবার হচ্ছে পরবর্তী গ্রহের অবস্থান। দেখুন, রাহু লগ্নে অবস্থান করছে, রাশিতে অবস্থান করছে। সকলে বলছে কুম্ভ রাশি রাহুর গ্রাসে, কিন্তু রাহু আপনাদের রাশিতে বা লগ্নের সক্ষেত্রী, এবং এই সক্ষেত্রস্থ রাহু আবার শতভিষা নিজের নক্ষত্রে যখন এসে প্রবেশ করছে তখন রাহুর কিন্তু পজিটিভ পাওয়ার শতগুণ বেড়ে যাচ্ছে। এবং এক্ষেত্রে রাহু লগ্নে থাকলে কিছু নেগেটিভ ফল দেবে, যেটা আমি পরের ভিডিওতে বলবো, কিন্তু পজিটিভ ফল কি কি পাবেন। ফার্স্ট পজিটিভ ফল হচ্ছে রাহু আপনার ভেতরে এনার্জি বাড়াবে। রাহু হচ্ছে এনার্জি বৃদ্ধিকারক গ্রহ। রাহু এনার্জি বাড়াবে, আপনার সেলফ এফর্ট বাড়াবে, আপনার কাজের ক্ষেত্রে একাগ্রতা, কাজের ক্ষেত্রে কর্মক্ষমতা বাড়াবে, ওয়ার্কলোড নেওয়ার ক্ষমতা বাড়াবে, মানুষের সঙ্গে কমিউনিকেশন, কানেকশন, কন্ট্যাক্টস, এগুলো কিন্তু রাহু বাড়াবে। এছাড়া চমক চটক আকর্ষণের কেন্দ্রবিন্দু আপনি হতে পারেন। আপনার বেশভূষা, চালচলন এর মধ্যে পরিবর্তন ফিল করবেন। স্পেশালি কারা, লগ্ন রাশি উভয় ক্ষেত্রে করলেও ফিজিক্যাল যে অ্যাক্টিভিটিস বা ইত্যাদি, এগুলো বেশি লগ্নের ক্ষেত্রে প্রযোজ্য হবে। নেক্সট বিষয় হচ্ছে রাহু উপস্থিতি লগ্নে আপনি যদি কোনো কমিউনিকেটিভ কাজে থাকেন, আপনি যদি কোনো ধরনের সিনেমা, মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় থাকেন, তাহলে তার কথাই নেই। আপনি যদি টেকনোলজিক্যাল কাজে থাকেন, আপনি যদি মেডিকেল বা হিলিং ফিল্ডে থাকেন, অ্যাস্ট্রোলজি, অকাল সায়েন্স ইত্যাদিতে যুক্ত থাকেন, তো ডেফিনেটলি এই সময়টা আপনার জন্য সেই সময় যেখানে আপনি ভালো ফল পাবেনই পাবেন। এটা অবশ্যই কিন্তু একটা স্ট্রং সিচুয়েশন। হ্যাঁ, রাহু কিছু নেগেটিভ ফল দেয়, মানুষকে উত্তেজিত করে, ভুল দিকে চালিত করে, যেটা আমি পরে ভিডিওতে বলছি, কিন্তু জেনারেলি এটা রাহু কিন্তু আপনার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ হবে। এবং যেসব ব্যক্তিরা একদম ঘরে বসে আছেন, একদম বলা যায় মানে কিছু সাংসারিক চাপ হোক, পারিবারিক চাপ হোক, নিজের কোনো পার্সোনাল সমস্যা হোক, একদমই বাড়িতে বসে গেছেন, সেরকম কোনো অ্যাক্টিভিটিস নেই, চাইছিলেন অনেক কিছু বা চেয়েছিলেন অনেক কিছু যেগুলো বাস্তবায়িত হয়নি, তাদের ক্ষেত্রে শতভিষা যখন রাহু প্রবেশ করবে, মানে 2025-এর এন্ডিং থেকে, তারপরে কিন্তু তাদের মধ্যে আরো এনার্জি ফিল হবে এবং বেশ কিছু জায়গায় মানুষের মধ্যে ইনভলভমেন্টটা বাড়বে। এটা কুম্ভ লগ্নের ক্ষেত্রে আর একটা দারুণ পয়েন্ট। নেক্সট পয়েন্ট, বিদেশ যাত্রার যোগ। রাহু লগ্নে অবস্থান করছে, এটা রাশি লগ্ন উভয় ক্ষেত্রেই প্রযোজ্য। বিদেশ যাত্রার ক্ষেত্রে সময়টা অনুকূল হতে পারে এবং বিদেশে যারা আছেন বা বিদেশ যেতে চাইছেন তাদের ক্ষেত্রে তো ভালো হবেই। এবং যাদের বিদেশ যাত্রা এতদিন যোগ আসেনি, কোনো না কোনো ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়েছে, পরপর পরপর জায়গাগুলো নেগেটিভ ফল এসছে, তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু সেই সময় যখন বিদেশ যাত্রার যোগ কিন্তু লাগু হতে পারে। তো বিদেশ যাত্রার ক্ষেত্রে আপনি ডেফিনেটলি এই সময় ভালো ফল পাবেন এবং বিদেশে আপনি যদি কোনো ব্যবসা করেন, কাজ কারবার করেন, কোনো ইম্পোর্ট এক্সপোর্টের কাজ করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি যথেষ্ট ভালো ফল এই সময় পাবেন। এটা আপনাদের ক্ষেত্রে একটা দারুণ একটা বিষয় এবং এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো ফল বা সুখকর ফল এনে দিতে পারে। আমি এখানে অবশ্যই বলবো যে এখানে অন্যান্য গ্রহের মধ্যে যে অবস্থানগুলো পাচ্ছি তার মধ্যে কিন্তু শনির অবস্থানটা বর্তমানে আপনাদের লগ্ন বা রাশির দ্বিতীয়ভাবে আছে। তো দ্বিতীয়ভাবে লগ্নপতির অবস্থান অবশ্যই ভালো। তো এখানে শনি দ্বিতীয়ভাবে কিছু কিছু সমস্যা দেয় টুকিটাকি, সেটা আমি পরে বলবো। কিন্তু মেন যে ভালো বিষয়টা সেটা হচ্ছে সেভিংস বাড়াবে, উল্টোপাল্টা খরচকে কিছুটা নিয়ন্ত্রণ করবে বর্তমান পরিস্থিতি অনুযায়ী। এবং বৃহস্পতি এবং শনির কম্বিনেশনটা দেখুন, বৃহস্পতি উচ্চস্থ এবং শনির বৃহস্পতির ঘরেই অবস্থান করছে। ফলত এই শনির পাওয়ারটা 2025-এ যে ফলটা পেয়েছিলেন শনির ফল অনেকেই হয়তো ভালো পাননি, কিন্তু 2026-এ সেটা আর হবে না। কারণ 2026-এ শনি যে ঘরে অবস্থান করছে সেই ঘরের অধিপতি যেহেতু তুঙ্গস্থ হয়ে যাচ্ছে, শনি কিন্তু অনেক ভালো ফল দেবে, অনেক ভালো ফল দেবে 2025-এর তুলনায়। ফলত সেভিংস বাড়বে, এখানে কিন্তু আপনার সোর্স অফ ইনকাম বাড়বে, বিদেশি টাকা যারা আয় করেন তাদের ক্ষেত্রে ভালো হবে এবং দূরের আত্মীয় স্বজনদের সঙ্গে রিইউনিয়ন, দেখা সাক্ষাৎ এগুলো জেনারেলি হওয়ার ক্ষেত্রে ভালো যেতে পারে এবং যারা কথা বেশি খান তাদের ক্ষেত্রে ভালো যেতে পারে এবং সেলফ প্রফেশনে যারা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আর্থিকভাবে বৃদ্ধি, উন্নতি, অর্থনৈতিক আয়, সঙ্গতি এগুলো কিন্তু বাড়বে। এটা অবশ্যই অবশ্যই একটা ভালো পয়েন্ট। এবং শনি দেখুন যখন বকরি হবে সেই সময়টুকু বাদ দিলে, বকরির টাইম ফ্রেমটা লিখে দিয়েছি, সেইটুকু সময় অবধি বাদ দিলে বাকি জায়গাটা কিন্তু আপনি নিশ্চিতভাবেই ভালো ফল পাচ্ছেন, এখানে কোনো সমস্যার বাতাবরণ থাকছে না। এবং আমি এটা বলবো যে আপনি যদি দেখেন Astrological Science এর লোগোটা ঠিক পাশে লেখা আছে 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর শনি বকরি থাকবে। এই সময়টুকু বাদ দিলে জেনারেলি বাকি সময়টায় আপনি শনির থেকে যথেষ্ট ভালো ফল পাবেন। এবার হচ্ছে অন্যান্য গ্রহের অবস্থানগুলো কি কি। প্রথমেই দেখুন অন্যান্য গ্রহের অবস্থানের ভিত্তিতে আপনাদের দ্বাদশভাবে মঙ্গল উচ্চস্থ হবে, কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ, বিদেশ যাত্রার যোগ এবং বাড়ি দূরে প্রপার্টি ক্রয় করার যোগ 16ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারির মধ্যে আসতে পারে। এই সময়টা আপনাদের ক্ষেত্রে ডেফিনেটলি এই ধরনের যোগাযোগে ভালো ফল এবং শুভ ফল আসার সম্ভাবনা থাকছে। মেডিকেল ফিল্ডে যুক্ত ব্যক্তিরা এক কথায় বলা যায় খুব ভালো ফল পাবেন। মেডিকেল যাতে যারা যুক্ত আছেন, খেলাধুলো প্লেয়ার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল অবশ্যই থাকছে। এরপরে ভালো সময় হচ্ছে অবশ্যই 11ই মে থেকে যে সময়টা থাকছে, 11ই মে থেকে সময়টা আপনাদের ক্ষেত্রে যদি দেখেন 21শে জুন অবধি সময়টা খুবই স্ট্রং থাকছে। মঙ্গল তৃতীয়ভাবে এখানে সক্ষেত্রী থাকছে, যোগাযোগ বাড়বে, কমিউনিকেশন বাড়বে, কানেকশন তৈরি হবে, নতুন কিছু কাজ শুরু করার ক্ষেত্রে সময়টা অভাবনীয় সফলতা আপনাকে দেবে এবং যে কোনো বিষয়ে কোনো কানেকশন, কোনো যোগাযোগ, সিভিল রিলেটেড কোনো কাজে সাকসেসফুল হওয়া, সাহস, পরাক্রম, উদ্যমশীল মানসিকতা বজায় থাকে, এটা কিন্তু ভালো হবে। এছাড়া বাংলার বৈশাখ মাসটা অত্যন্ত আপনাদের ক্ষেত্রে শুভ এবং আমি পৌষ মাসটা যেটা আমি বলবো 2025 এবং 26 সংলগ্ন সময় যে শুরুতেই যে পৌষ মাসটা থাকছে এবং 2026 এবং 27-এর যে পৌষ মাসটা থাকছে, এই সময়টা কিন্তু আপনাদের বিবাহ সংযোগ, ব্যবসার উন্নতি এগুলো কিন্তু অবশ্যই বাড়বে। প্লাস এখানে কিন্তু বৈশাখ মাসটায় বিবাহ সংযোগ, ব্যবসার উন্নতি, আপনাদের মান সম্মান, পদ প্রতিষ্ঠা বৃদ্ধি এগুলো কিন্তু ডেফিনেটলি ভালোর দিকে এগোবে এবং এটা অবশ্যই একটা খুব ভালো পয়েন্ট এবং যেটা আপনাদের ক্ষেত্রে সামনের সময় লাগু হবেই। এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা গুড রেজাল্ট দিতে পারে। শুক্রের কিছু শুভ অবস্থান আমি আপনাদের বলবো। শুক্র উচ্চস্থ বা তুঙ্গস্থ হবে আপনাদের দ্বিতীয়, সেটা হচ্ছে মার্চ মাসে 2রা মার্চ হবে এবং মার্চ মাসটা পুরোটাই শুক্র উচ্চস্থ প্রভাব থাকবে। এবং শুক্র উচ্চস্থ বা তুঙ্গস্থ ছাড়াও এখানে কিন্তু শুক্র আপনাদের লগ্নে তার আগে থাকবে। জানুয়ারিটা যদি দেখেন শুক্র রাহু যোগ হবে। শুক্র রাহু যোগের কিছু নেগেটিভ ফল থাকলেও জেনারেলি শুক্র আপনাদের লগ্নে থাকার জন্য সুখ শান্তি, ভাগ্যের ক্ষেত্রে সহায়তা এগুলো কিন্তু যদি দেখেন ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের জন্য লাগু হবে। এবং ফেব্রুয়ারি মাসের পর থেকে যদি দেখেন মার্চ মাসটায় বিশেষত শুক্র উচ্চস্থ থাকবে। শুক্র উচ্চস্থ থাকার জন্য বেশি ভালো ফলটা যেটা পাবেন সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে ভাগ্য বা পরিস্থিতি সহায় হবে, বাড়ি গাড়ি কেনাকাটি, গ্যাজেটস পারচেসের যোগ আছে, সেভিংস ফান্ডিং অবশ্যই বাড়বে, আর্থিক ইনকাম ইত্যাদির ক্ষেত্রে টানা মার্চ থেকে সময়টা ভালোর দিকে এগোবে এবং যদি দেখেন এটা কিন্তু কন্টিনিউ করবে একদম মে মাস অবধি। এবং মেয়ের যে সময়কালটা যদি দেখেন মে জুন এরকম সময় অবধি কিন্তু আপনাদের ক্ষেত্রে ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট, ভাগ্যের সহায়তা পাওয়া, ক্রমাগত জীবনটা ধাপে ধাপে সামনের দিকে এগোনো, এগুলোর ক্ষেত্রে কুম্ভ লগ্ন এবং রাশি বেনিফিট পাবেন। লগ্নের ক্ষেত্রে বেশি ভালো ফল থাকবে এবং অবশ্যই আমি বলবো আপনাদের ক্ষেত্রে মেন্টাল যে স্ট্রেস সেগুলো কিন্তু কিছুটা হলেও কমের দিকে আস্তে আস্তে থাকবে। কিছু কিছু যোগ আছে যেটা নেগেটিভ পয়েন্ট দিতে পারে, সেটা আমি পরের ভিডিওতে বলবো। জেনারেলি এরপরের যে ভালো পদক্ষেপটা আমি অবশ্যই বলবো, আপনারা রাহু কেতুর যে গ্রাসে কুম্ভলগ্ন কুম্ভ রাশি পড়ে আছে সেটা অবশ্যই ভালোর দিকে অনেক কিছু আছে, কিন্তু কিছু জায়গায় কেতু সপ্তমে সমস্যা তৈরি করছে। সেই রাহু কেতুর গ্রাস ডিসেম্বর 2026-এ কাটবে এবং এরপর থেকে জীবনটা একদমই অন্য খাতে বইবে। 18 মাস ধরে যে যে সমস্যা লাইফে চলেছিল বা মানসিক শারীরিক, সেগুলো কিন্তু অনেকটা মিটে যাবে ডিসেম্বরের পর থেকে। তবে আমি মনে করি না যে রাহু খুব বেশি সমস্যা দেবে আপনাদের ক্ষেত্রে, কিছু জায়গায় বেটার রেজাল্ট এখানে কিন্তু রাহু প্রদান করবে। এই জায়গাটা অবশ্যই কিন্তু এখানে ভালো ফল দেবে। এবার নেক্সট স্টেপে আমি এটা বলবো যে বিবাহ সংক্রান্ত বিষয় বর্তমান পরিস্থিতিতে কিছু দুর্বলতা হরস্কোপে আছে, তবুও অক্টোবর 2026 থেকে বিবাহ যোগের ক্ষেত্রে ভালো সময় থাকবে। এছাড়া বছরের অন্যান্য সময় যেগুলো সূর্যের পরিপ্রেক্ষিতে বললাম, যেমন ধরুন আমি কিছু কিছু মাসকে উল্লেখ করেছিলাম, পৌষ মাস, এখানে বৈশাখ মাস, তারপরে জ্যৈষ্ঠ আষাঢ় এই মাসগুলো প্লাস ভাদ্র মাস, এগুলো হচ্ছে বিয়ের জন্য বা বিয়ের যোগাযোগ হঠাৎ করে কারোর সঙ্গে হয়ে গেল যোগাযোগ, এগুলো প্রতিস্থাপনের ক্ষেত্রে ভালো। এবং ডিসেম্বর 2026 থেকে একেবারেই যারা বিবাহ যোগের ক্ষেত্রে বাধা পাচ্ছিলেন, ডিসেম্বর বললে ভুল হবে, অক্টোবরের শেষে বৃহস্পতি ট্রানজিট করছে, এই সময় থেকেই আপনাদের কিন্তু একটা গাঢ় বিবাহ যোগ হরস্কোপে আসতে চলেছে, সেটা হচ্ছে অক্টোবর 26 থেকে। এর বাইরে বুধ উচ্চস্থ থাকছে এবং বুধ সক্ষেত্রী থাকছে। প্রথমত হচ্ছে জুন মাসটায় বুধ সক্ষেত্রী থাকছে এবং সেপ্টেম্বরের মাসটায় বুধ উচ্চস্থ থাকছে। এই সময় কিন্তু বুদ্ধির বিকাশ, বিদ্যায় উন্নতি, ক্রমাগত বৃদ্ধিযোগ থাকবে এবং অবশ্যই আপনার ক্ষেত্রে সম্পর্ক, রিলেশনশিপের জায়গাগুলো অনেক বেশি ভালো ফল থাকবে এবং অবশ্যই আমি বলবো এটা আপনাদের ক্ষেত্রে একটা গুড রেজাল্ট প্রাপ্ত হচ্ছে। এছাড়া আমি অবশ্যই আপনার বিবাহ, ব্যবসা ইত্যাদি ক্ষেত্রে অঘ্রাণ মাসটাকেও বেটার বলবো। অঘ্রাণ মাসটাও আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। তো যে যে পয়েন্টগুলো ভালো ফল পাবেন সেগুলো বললাম। মোটের ওপর দাঁড়িয়ে আপনাদের কেরিয়ারের দিক থেকে চাকরিজীবী মানুষদের ক্ষেত্রে খুবই স্ট্রং থাকবে। ব্যবসার ক্ষেত্রে আমি সূর্যের অবস্থানের ভিত্তিতে বললাম সেটা স্ট্রং থাকবে। রোগ মুক্তি, পড়াশোনা, বিদ্যাযোগের ক্ষেত্রে ভালো এবং ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট, মানসিক ইচ্ছা স্ফূর্তি, যেটা আমি বলতে ভুলেই যাচ্ছিলাম, বৃহস্পতির শুভ অবস্থান 2026-এ আপনার মনের ইচ্ছেকে পূরণ করবে। লগ্ন রাশি উভয় ক্ষেত্রে কিছু তো আপনার মানসিক ইচ্ছা আছে, চাহিদা আছে, ভালো লাগা আছে, যেগুলো এতদিন হয়নি, সেগুলো পূরণের ক্ষেত্রে আপনি জুন থেকে যদি দেখেন দুর্দান্ত ভালো ফল পেতে পারেন। তো এরপরে নেগেটিভ ভিডিওটা বলবো, আপনারা সঙ্গে থাকবেন। 2026 ভালো কাটুক এই শুভকামনা নিয়ে শেষ করছি আলোচনা। সমস্যা এই নাম্বারটাতেই যোগাযোগ করে নিন আর চ্যানেলটার সঙ্গে অবশ্যই যুক্ত রাখুন। সকলে ভালো থাকবেন, নমস্কার।